চালনি যদি সুইকে বলে তোমার পেছনে ছিদ্র আছে এটা যেরকম বেমানান এটা যেরকম হাস্যকর ভারতীয়দের বাংলাদেশের মানুষকে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে সবক দিতে আসা এরকম হাস্যকর ভারতে মুসলিম নিধন দীর্ঘদিন ধরে চলমান আছে আমরা কি আজীবন শুধু চেয়ে চেয়েই দেখব ভাই অত্যন্ত কষ্টের প্রশ্ন এই প্রশ্ন আমাদের সবারই মনের পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্যতম সংখ্যালঘু নির্যাতন সবচেয়ে ক্ষুল্লম খোলা ভাবে যে জায়গায় হয় তার নাম ভারত এত খুল্লম খোলা এত জঘন্য ভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন পৃথিবীর অন্য কোন জায়গায় হয় না যে ফিলিস্তিনে অভিশপ্ত যেটা করছে সেটাকে তো সংখ্যালঘু নির্যাতন বলা চলে না সেটা তো আগ্রাসন দখলদারিত্ব কিন্তু একটা দেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে সেখানে সংখ্যায় কেউ কম হলে তাদের প্রতি নির্যাতন নিপীড়নের যে নজির ভারত রেখেছে এটা পৃথিবীর কোনো দেশ এত জঘন্য আর রাখে নাই তো এই জন্য প্রথম কথা হলো ভারতের মাজলুম অসহায় মুসলমান নির্যাতিত অনুযায়ী দাঁড়ানোটা আমাকে যতটুকু যেভাবে সম্ভব ততটুকু সেভাবে আমাদেরকে দাঁড়ানোর চেষ্টা করতে হবে আমরা যদি মনে করি আমরা তো ভালো আছি তো এটা হবে আমাদের সবচেয়ে বড় ভুল কারণ কখন কখনো কোনো মাজলুম মানুষের কষ্ট দেখে আমি তো ভালো আছি এই চিন্তা যারা করে এক সময় তারাও সেই কষ্টে পতিত হয় অতএব আমাদের ইমানই যে চেতনা আমাদের যে মানবিক মূল্যবোধ সেটার তাগাদায় ভারতের মুসলিম নিধন ভারতে মুসলমানদের মসজিদ মাদ্রাসা একের পর এক উচ্ছেদ করা দখল করার যে মহোৎসব চলছে সেখানে বিভিন্ন ছুতা অজুহাতে বিভিন্ন নাটক সাজিয়ে সেখানে মুসলমানদের নিধন করাকে যে হালাল করা হচ্ছে এটা বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে সর্বোচ্চ যার যার জায়গা থেকে জানাতে হবে এবং সেখানে এ জাতীয় জুলম যেন বন্ধ হয় সেটার জন্য আমাদের সরকারকে চাপ দেওয়া সরকারের মাধ্যমে প্রতিবাদ জানানো রাষ্ট্রীয় ভাবে বিভিন্ন ভাবে এটা আমাদের অব্যাহত রাখতে হবে ইতিমধ্যে আমাদের সরকারিভাবে আলহামদুলিল্লাহ নিন্দা জানানো হয়েছে এবং সেখানে সংখ্যালঘু মুসলমানদের প্রতি সবচেয়ে লজ্জা হয় যখন আমরা দেখি যে ভারতীয়রা বা ভারত আমাদেরকে বলে যে দেশে সংখ্যালঘু হিন্দুদের প্রতি জুলম বন্ধ করতে এটা যখন তারা বলে এটা হয় আমাদের সবচেয়ে বড় লজ্জার কারণ সবচেয়ে বড় অবাক করা বিষয় কারণ ব্যাপারটা এরকম যে চালনি সুইকে বলে যে তোমার পেছনে ছিদ্র আছে চালনি যদি সুইকে বলে তোমার পেছনে ছিদ্র আছে এটা যেরকম বেমানান এটা যেরকম হাস্যকর ভারতীয়দের বাংলাদেশের মানুষকে সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে সবক দিতে আসা এরকম হাস্যকর কারণ তারা যেটা করছে এটা পৃথিবীর কোন সভ্য সমাজে কোন সমাজে কোন রাষ্ট্রে সেটা কেউই করছে না অতএব তাদের এগুলোর বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে ভারতীয়দের এই সমস্ত অপকর্মকে যারা বৈধ মনে করে যৌক্তিক মনে করে তারা হলো এই দেশের তথা কথিত এক শ্রেণীর মানবাধিকার কর্মী যারা মানবাধিকারের নামে পতিতাবৃত্তি করার অধিকার চায় তারা মানুষের বাঁচার অধিকার এতটা চায় না যারা মানবাধিকারের নামে একজন মানুষের সৃষ্টিগত যে পরিচয় সেটাকে তারা পরিবর্তন করার অধিকার চায় কিন্তু পৃথিবীর বহু প্রান্তে বহু মাঝল মানুষ বিনা দোষে প্রতিনিয়ত নিহত হচ্ছে খুন হচ্ছে তাদের ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নাই এই মানুষগুলাই এই ভারতে যে মুসলিম নিধন চলছে সে ব্যাপারে দেখবেন মুখে কুলুপ দিয়ে বসে আছে অন্যান্য বিষয়ে তারা দেখবেন খুব সরব কোনো মুসলমান যদি কোনো ভুল করে সেটা নিয়ে তাদের সবাইকে দেখবেন সরব হয়ে গেছে কিন্তু মুসলমানদের নিধন চলছে এপরে তারা সবচাইতে চুপ আল্লাহ তালা আমাদেরকে কপটদের চেনার তফিক দান করুন এবং আমাদের কর্তব্যটুকু আমাদেরকে পালন করার তফিক দান করুন যার যতটুকু সাধ্য আছে তার ততটুকু সাধ্য দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ চালিয়ে যেতে হবে আল্লাহ আমাদের সেই তফিক দান করুন সম্প্রতি একটা শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের দিকে তাকিয়ে হাসার অজুহাতে একজন যুবককে নির্মমভাবে হত্যা করা হয় শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় এ ধরনের ঘটনা ঘটতে দেখা যায় এগুলো বন্ধের প্রকৃত উপায় কি হতে পারে দেখুন প্রথম কথা হলো এদেশে মানুষের জীবনের কোনো মূল্য আমরা এখনো নির্ধারণ করতে পারি নাই নিশ্চিত করতে পারি নাই মানুষের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করতে পারি নাই এটা হলো আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় আমরা অনেক লম্বা লম্বা কথা বলি অথচ প্রায় সময় ধরনের ঘটনা শোনা যায় যে একজন মানুষকে ধারণার ভিত্তিতে কোনো অভিযোগের ভিত্তিতে পিটিয়ে মেরে ফেলা হয়েছে যারা মেরে ফেলেছে তাদের শাস্তি নিশ্চিত হয়েছে এইরকম ঘটনা আমরা শুনতে পাই না খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা কবে আইনের শাসনে দেশে প্রতিষ্ঠা হবে কবে হাই হ্যালো বন্ধ হবে কবে প্রভাবশালীদের প্রভাবের দৌরাত্মে মাজলুমরা ন্যায় বিচার পাওয়া থেকে বঞ্চিত হওয়া বন্ধ হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন তবে আমাদের সবাইকে সংকল্প করতে হবে সেদিকে যাওয়ার এবং সেদিকে যেতে যারাই বাধা হবে তাদের বিরুদ্ধে দাঁড়ানো আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য দেখুন মেয়েদের বিষয়গুলোকে অবশ্যই একজন মুসলমান হিসাবে আমরা খুব শ্রদ্ধার সাথে সম্মানের সাথে দেখব কিন্তু আমরা দেখেছি যে বেশ অনেক বছর যাবত আমাদের দেশে নারীদের ইস্যুগুলোতে অতি স্পর্শকাতর কোনো কিছুরই অতিরিক্ত অতি স্পর্শকাতর করা হচ্ছে একজন নারীর দিকে তাকে হেসেছে সেজন্য একটা যুবককে পিঠে মেরে ফেলতে হবে এটা একদিনে তৈরি হয় না এর আগে আমরা দেখেছি কোন নারীর টিপ নিয়ে নাকি কি বলাতে একজন পুলিশের চাকরি চলে যায় অথচ সেটা পরে অভিযোগে সেই অভিযোগটা তদন্তে প্রমাণিত হয়নি অসত্য প্রমাণিত হয়েছে কিন্তু তার চাকরি তিনি আর ফিরে পান নাই তাহলে নারী হলেই তার ব্যাপারে অতি স্পর্শকাতর হয়ে যাওয়া অতি সংবেদনশীল হয়ে যাওয়া জল খেয়ে নেমে যাওয়া লক্ষণ একটা সমাজকে করার নামান্তর এই জিনিসটা আমাদের সমাজে বন্ধ হওয়া দরকার কদিন আগে একজন নারীর ওড়না কাণ্ডে অনেক কিছু ঘটেছে সেখানে কেউ যদি অপরাধী করে থাকে অবশ্যই তার বিচার হোক বিচার হওয়া দরকার এবং বিচারে বাধা দেওয়া উচিত নয় সেটা সবই ঠিক আছে কিন্তু এই বিষয়টাকে কেন জানি আমাদের সমাজে ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশ করা হচ্ছে যার কারণে নারীর দিকে তাকে কেউ হাসলেই তাকে পিটিয়ে মেরে ফেলাটাকেও দোষণীয় মনে করছে না ইয়াংরা এখানে আরেকটা বিষয় যারা পিটিয়ে মেরে ফেলেছে ওই মেয়ের ফোন কলে এসে তারা নিশ্চয়ই তার সাথে লিঙ্কেড এখানে অবৈধ সম্পর্ক হারাম রিলেশন এটার কারণে যে মানুষ খুন খারাপই করে মানুষের হিতেহিত জ্ঞান চলে যায় এই বিষয়টা আলোচনা আসা দরকার এবং এই কালচারটাকেও আসামের কাঠগড়া দা করা দরকার কিন্তু সেটা নিয়ে আলাপ সালাপ নাই এবং যে মেয়েদের কারণে যে মেয়ের কারণে এরকম একটা টকবগের তরুণ যুবক খুন হয়ে গেল সেই মেয়েকে বিচার কাঠ গড়া দাঁড় দরকার এটা হলো সবচেয়ে বড় প্রয়োজনীয় কাজ আমরা আশা করব যে এই খুনের সাথে যারা জড়িত তাদের মৃত্যুদণ্ড দেশে মানুষ অনতি বিলম্বে দেখতে চায় নিশ্চিত করতে চায় আমরা যদি আজকে কারোর মৃত্যুতে মনে করি যে আমার ভাই তো মরে নাই আমার নিজের বুক তো খালি হয় নাই আরেক মা বাপের কু খালি হয়েছে তাহলে কালকে আমারটা খালি হবে দেশে এই এই ধরনের হত্যাকাণ্ড এই ধরনের ঘটনা আজকে নতুন এই যে ঢাকা ইউনিভার্সিটির আগে এই কয়েক মাস আগে তার কোনো বিচার হয় নাই এরকম যত বিচার আছে আমরা দেখি সবগুলো ঝুলে থাকে তো এই বিচার ব্যবস্থা এটা যদি বিচার নিশ্চিত করতে না পারে তাহলে সাধারণ মানুষের আস্থা জিরুতে চলে যাবে ইতিমধ্যে মানুষের আস্থা নাই সেটা আরো কমে যাবে জনসংশ্লিষ্ট মহলকে মাজলুম মানুষদের বিচার প্রাপ্তিটা নিশ্চিত করা দরকার আল্লাহ আমাদের দেশকে সেরকম একটা সুন্দর মানবিক দেশে পরিণত হওয়ার তোফিক দান করুন শুধুমাত্র আকিদাগত পার্থক্যের কারণে একজন মুসলমান অপর মুসলমান ভাইকে গালি গালাজ না খুবই জঘন্য কথা লম্বা জুব্বা পরে মুখে দাঁড়িয়ে নিয়ে নামাজ কালাম পড়ে আমরা এক আকিদার মানুষ আর এক আকিদার মানুষকে এক দল মুসলমান অন্য দল মুসলমানকে গালিগালাজ বা বাজে কথা বললে সেটা অবশ্যই ইসলামের লঙ্ঘন এরকম কাজ যারা করেন তারা মনে করেন তারা ইসলামের খেদমত করতেছেন তারা মূলত নফসের পূজা করতেছেন তারা ইসলামের কোনো খেদমত করছেন না যার যার নিজের চিন্তা দর্শনের পক্ষে তিনি কথা বলবেন সেটা প্রমাণের চেষ্টা করবেন সেটা দিকে আহ্বান করবেন স্বাভাবিক কিন্তু বিপরীত মতের লোকদের গালি গালাজ করা এটা ফাঁসিকি কাজ নবীজি বলেছেন সেবাবুল মেনে ফুসুক কোন মুসলমানকে গালি দেওয়া এটা ফাঁসিকি কাজ গুনাহের কাজ কবিরা গুনা বিদায় এটা কোনো মুসলমান করতে পারে না আমরা আজকাল অনেকে দেখা যায় অনলাইনে একদল আরেক দলের বিরুদ্ধে গোষ্ঠী উদ্ধার করা বাজে মন্তব্য করা ধারণামূলক মন্তব্য করা এগুলো আমরা অনেকেই অহরহ করছে এবং এগুলোকে দোষে কিছু মনে করছি আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে ভ্যাট কর্মকর্তা প্রতিষ্ঠানের সকল আইনি জটিলতা এবং ভ্যাট ট্যাক্সের কাজ আমি পরিচালনা করি বা দেখাশোনা করি এক্ষেত্রে আমার সরকারি দপ্তরের কর্মকর্তাদের সাথে কাজ করতে হয় বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী সরকারি কাজগুলো ঘুষ ছাড়া করা যায় না তাই আমার ঘুষের লেনদেন করতে হয় এক্ষেত্রে কি আমি গুণাগার হব কিনা আপনি যদি আপনার কোম্পানির হয়ে কোন ঘুষের কারবার করেন এর জন্য অবশ্যই আল্লাহ কাছে আপনাকে দায়ী হতে হবে যদি কোনো কোম্পানি আপনাকে চাকরি করতে গেলে এমন কোন দায়িত্ব দিছে যে দায়িত্ব পালন করতে গেলে কোম্পানির হয়ে সরকারি কর্মকর্তাকে ঘুষ দিতে হয় অবৈধ লেনদেন করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি অন্যায়ের সহযোগী হলেন এটা আপনার জন্য জায়েজ নাই তাহলে কি করতে হবে হয় বিকল্প কোনো কাজের সন্ধান করতে হবে বিকল্প কোনো উপায় উপার্জন খুঁজে বের করতে হবে আর হলে এই অন্যায় কাজ থেকে যে কোনো ভাবে আপনাকে বেঁচে থাকতে হবে যদি বলেন যে আমার নিয়মিত কাজে এটা কোম্পানির হয়ে নেগোসিয়েশন করা ঘুষ দেওয়া অবৈধ লেনদেন করা তাহলে এটা আপনার জন্য হারাম কারণ আল্লাহ বলেছেন তা আবানু আল বিদা তকুয়া ওয়ালা তা আবানু আল আল ইসমি ওয়ালা উদওয়ান পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কারো সহযোগিতা করা এটা জায়েজ নয় বিধায় আপনি নিজে ঘুষ খাচ্ছেন না কিন্তু আরেকজন ঘুষ খাচ্ছে আপনি মধ্যস্থা করলেন কোম্পানি থেকে নিয়ে তার কাছে দিলেন আপনি অপরাধী এই জন্য বিকল্প কোনো উপায় উপার্জনের পথ খুঁজে বের করতে হবে দুনিয়াতে হালাল উপার্জন করে বেছে থাকতে হলে হয়তো খুব ভাবসাব নিয়ে থাকা যাবে না ভালোভাবে থাকা যাবে না কিন্তু দিন শেষে আল্লাহর কাছে জাননা চাইলে এতটুকু সেক্রিফাইস আপনাকে করতেই হবে সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলবটনটি অন করে দিন যাতে সবার আগে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়